আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব ফুলকপি ও বেগুন দিয়ে বড় মাছ। শীতকালীন সবজি দিয়ে মাছ রান্না করলাম, কার কার পছন্দ অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি বড় মাছ দিয়ে রান্না করব, আপনারা চাইলে ছোট মাছ দিয়ে রান্না করতে পারেন। মাছগুলো আমি লবণ ও হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার একটি প্যানে দিয়ে দিব তেল। তেলগুলো গরম হলে একটি একটি করে মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো এ পর্যায়ে হালকা আঁচে ভেজে নেব। বেশি আঁচে মাছগুলো ভাজতে গেলে পুড়ে যেতে পারে। মাছগুলো দুপাশে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে তুলে রাখব। এবার আরেকটি কড়াইয়ে দিয়ে দিব মরিচ কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার একটু হালকা করে নেড়ে চেড়ে দিয়ে দিব তেল। এরপর ভালো করে নেড়ে নিব। বাদামি কালার হলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব আদা ও জিরা মিক্স মশলা। এরপর ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিব রসুন বাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে মশলাগুলো কিছুক্ষণ নাড়ার পরে যখন তেল ছেড়ে দিবে তখন দিয়ে দিব পানি। এ পর্যায়ে মশলাগুলো ভালো করে ভুনানো হলে দিয়ে দিব তাতে কেটে রাখা ফুলকপি ও বেগুন।
আমি এখানে ফুলকপি ও বেগুন মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এ পর্যায়ে আমি ফুলকপি ও বেগুনগুলো দুই থেকে তিন মিনিট ভালো করে নেড়ে নিব হালকা আছে। যখন দেখব ফুলকপি ও বেগুন পানি ছেড়ে দিয়েছে তখন আরও কিছুক্ষণ নাড়তে হবে। তারপর দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য পানি। আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সে পরিমাণ পানি দিবেন। হালকা একটু নেড়ে আমি ভেজে রাখা মাছগুলো একটি একটি করে দিয়ে দিব। তারপর হালকা করে নেড়ে দিব। ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিট। ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পর। এখন আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব ধনে পাতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।